ভোলা দুই আসনের জননন্দিত সাবেক এমপি আলহাজ হাফিজ ইব্রাহিম সর্বস্তরের মানুষের দোয়া ও ভালোবাসা নিয়ে সোমবার দুপুর দুইটায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী বাছাইয়ের সভায় বিএনপির হাইকমান্ডের আমন্ত্রণে গুলশান দলীয় কার্যালয়ে যাচ্ছেন। সাবেক এমপি আলহাজ হাফিজ ইব্রাহিম সংসদ সদস্য থাকাকালীন মানুষের জন্য যে উন্নয়ন এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার লক্ষ্য বিষয়বস্তু তুলে ধরেন। আমাদের বিশেষ প্রতিনিধি রিয়াজুস সালেকিন বাদশার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত মাত্র পাঁচ বছরে বোরহানউদ্দিন দৌলতখানে গণমানুষের শত বছরের দাবি নদী ভাঙন রোধ করে ব্লক বাস্তবায়ন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, অসংখ্য ব্রিজ, পোল, কালভার্ট, পাকা ও মাটির রাস্তা নির্মাণ, স্বাস্থ্যসেবা নীতিতে হাসপাতালের বেড উন্নতি, আধুনিকায়ন, শিক্ষা প্রসারে মাদ্রাসা, স্কুল, কলেজ ও পলিটেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন।
তো আমরা কখনো কোনোদিন কল্পনা করি না যে এরকম রাস্তা আমাদের হবে, গ্রামের লোকদের জন্য চলাফেরার জন্য সুযোগ সুবিধা হবে। হাফেজ ইব্রাহিম যখন ক্ষমতায় ছিলেন উনি আইসা মনে করেন আমাদেরকে এই রাস্তা করে দিয়েছেন সবার সুযোগ সুবিধার জন্য।
বোরহানউদ্দিন দৌলতখানের মাটির গন্ধে মানুষের হাসি কান্নায় জড়িত তিনি। মানুষগুলোর সুখ দুঃখ তার জীবনের প্রকৃত প্রেরণা। সততা, কর্মনিষ্ঠার সাথে মানুষের পাশে থাকাই হল জীবনের প্রকৃত মুহূর্ত। উন্নয়নের ধারক হাফিজ ইব্রাহিম মনে করেন, রাজনীতি মানেই ক্ষমতা নয়, রাজনীতি মানেই মানুষের প্রতি দায়বদ্ধতা, তাদের সুখের হাসি ফোটানো। জননেতার রাজনীতির লক্ষ্য একটাই, মানুষের জীবনে উন্নতি, ন্যায় বিচার, দৈনন্দিন জীবনে শান্তি ফিরিয়ে দেওয়া। যুব সমাজ যেন কাজের সুযোগ পায়, কৃষক যেন ফসলের ন্যায্য দাম পায়, শ্রমিক যেন তার ন্যায্য অধিকার বুঝে পায়, নারীরা যেন তার সম্মান ও নিরাপত্তা নিয়ে বাঁচতে পারে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা এই পরিবর্তনের পথ দেখায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ ধারণ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাজনীতির সঙ্গে থেকে আপনাদের পাশে আছেন, ভবিষ্যতেও থাকবেন। তারেক রহমানের রাজনীতির দর্শনকে রাজনৈতিক যাত্রার পাথেয় হিসেবে ধারণ করে বোরহানউদ্দিন দৌলতখানের নয়নের মণি আলহাজ হাফিজ ইব্রাহিম এই অঞ্চলকে মডেল হিসেবে গড়ে তোলার প্রত্যয় রাখেন। আপনাদের আকণ্ঠ সমর্থন নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদে গিয়ে জনগণের স্বপ্নকেই তার লক্ষ্য বানাবে।